ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এক মূল্যবান কাহিনী শোনাবো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং এই মন্ত্র কি বা কেন। তো এই মন্ত্র কি বা কেন এটা শুনতে গেলে প্রথমে আমরা এর মন্ত্রটা কেন বা কিভাবে এই মন্ত্রটা সৃষ্টি হলো, এই মন্ত্র সৃষ্টির পেছনে একটি ছোট্ট কাহিনী বর্ণিত আছে মার্কণ্ডেয় পুরাণ পুরাণে, যেখানে মার্কণ্ড এবং তার স্ত্রী কঠিন তপস্যায় রত ছিলেন। তপস্যায় দেবাদিদেব মহাদেবের কাছে একটি পুত্র সন্তান কামনা করেছিলেন। তখন দেবাদিদেব মহাদেব বলেছিলেন, তোমরা কি স্বল্প আয়ুর জ্ঞানী পুত্র চাও নাকি দীর্ঘায়ু মূর্খ পুত্র চাও? তখন ঋষি মার্কণ্ড এবং তার স্ত্রী মরুৎমতী তারা জ্ঞানী পুত্রের কথাই দেবাদিদেব মহাদেবকে বললেন। ফলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের ফলে তাদের একটা পুত্র সন্তান জন্মালো। তারা তার তার নাম দিলেন মার্কণ্ডেয়। এবং বরের শর্ত অনুযায়ী যখন তার বয়স ষোলো বছর পূর্ণ হবে তখন সে মৃত্যুলোকে পতিত হবে। বেশ, পুত্র সন্তানকে নিয়ে ঋষিবর এবং তার স্ত্রী খুব আনন্দেই সময় অতিবাহিত করছিলেন। অকস্মাৎ সময় পূর্ণ হয়ে আসলো এবং যখন সময় পূর্ণ হয়ে আসলেন, একদিন হঠাৎ নারদ আবির্ভাব, নারদের আবির্ভাব হয়েছে। নারদ বললেন, হে ঋষিবর, আজকে এত সুস্বাদু খাবার রান্না করছেন, জানেন আজকে কি? তারা তো পুত্র স্নেহে অন্ধ, আজকে যে কি বা কেন এটাও কিন্তু তারা ভুলে গেছেন। তখন বলল, না নারদ, আমরা তো জানি না আজকে, আজকে আপনার পুত্রের শেষ দিন। এইভাবে নারদ ঋষিবরদের পরের সঙ্গে অনেক কথোপকথন করলেন মার্কণ্ডেয় জীবন সংক্রান্ত, নৃত্য সংক্রান্ত বিষয়, কারণ এটা দীর্ঘায়িত অনেক বড় গল্প। কিন্তু মার্কণ্ডেয় গোপনে অর্থাৎ লুকিয়ে তিনি সব শুনেছেন। অল্প বয়স, সুদৃঢ় অবস্থান। তখন নারদ চলে যাওয়ার পর ঋষি এবং ঋষি পত্নী কাঁদছে পুত্রকে দেখে। পুত্র কিন্তু সব জানে। বলে, বাবা, মা, তোমরা চিন্তা করো না, আমি মরব না বলে সে বেরিয়ে গেল এবং শিব মন্দিরে গিয়ে কঠিনভাবে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করতে লাগলেন। তারপর মৃত্যুর সময় যতই ঘনিয়ে আসছে ততই দুশ্চিন্তা দুর্ভাবনা বাড়ছে ঋষি ঋষি পত্নীর। কিন্তু পুত্র কথা দিয়েছে যে আমি মরব না। যখন মৃত্যুর সময় আগত, যমরাজ তাকে নিতে আসে, কিন্তু সে শিবলিঙ্গ জড়িয়ে কঠিনভাবে দেবাদিদেব মহাদেবকে আহ্বান করতে থাকে যে প্রভু তুমি আমাকে রক্ষা করো। আর কি বলে মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমক্ষয়মৃত। এই বলতে লাগলেন আর কাঁদতে লাগলেন, কারণ ভক্তের আহ্বানে ভগবান সাড়া দিতে বাধ্য। যমরাজ যখন তাকে নিতে আসলেন, তখন যমরাজকে সেই সময় মার্কণ্ডেয় লক্ষ্য করলেন, তিনি রুদ্রের দুটো রূপ লক্ষ্য করলেন, দেবাদি মহাদেবের এক সাইডে নারী শক্তি পুরুষ শক্তি দুটো রূপ তিনি লক্ষ্য করলেন এবং যমরাজকে পরাস্ত করে বলল, মার্কণ্ডেয়, তোমার বয়স আর বাড়বে না, তোমার বয়স ষোলোই থাকবে, আমি সময়কে ধরে রেখে দিলাম, তুমি অমর।
কি চমৎকার কাহিনী! যে মন্ত্রের কারণে দেবাদিদেব মহাদেব তুষ্ট হন, সেই মন্ত্র, সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গুণাগুণ শ্রবণ করুন। সেই গুণাগুণ যদি একবার শ্রবণ করেন, যারা শুনবেন তারাও পুণ্য লাভ করবেন, যারা বলতে পারবেন তারাও পুণ্য লাভ করবেন, কিন্তু অর্থ বুঝে। তাহলে কি অর্থ দাঁড়াচ্ছে? ওম ত্র্যম্বকম যজামহে। দেখুন এটা কি বলছে, ওম মানে সেই সৃষ্টিকর্তা যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। যজামহে, যার আরাধনা আমরা করছি, কে ত্র্যম্বকম অর্থাৎ ত্রিনয়ন বিশিষ্ট ঈশ্বরের আমরা আরাধনা করছি, পূজা করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধ পুষ্টি বর্ধনম। সুগন্ধ পুষ্টি, যার মধ্যে শুভ সংকেত রয়েছে, যিনি অশুভকে সরিয়ে দিয়ে শুভ সঞ্চার করেন, যিনি অভুক্তকে আহার প্রদান করেন, যিনি আহারের পরিমাণ বৃদ্ধি করেন। উর্বারুকামিবা বন্ধনাৎ, একটা শশা যদি তার কাণ্ড থেকে বিচ্যুত হয়ে পড়ে যায়, শশা গাছের সঙ্গে তার ডালপালা সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়। তো বলছে উর্বারুকামিবা উর্বারুকামিবা বন্ধনাথ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। মৃত্যু অর্থাৎ আমাদের যে সাধারণ যে মৃত্যু মোক্ষ, আমাদের মৃত্যু থেকে আমাদের রক্ষা করো, মোক্ষ লাভ করাও। আমরা যে জন্ম মৃত্যু ঘোরে ব্যাপৃত রয়েছি তার থেকে মুক্ত করে তোমার মধ্যে লীন করে নাও সেই অমৃত জগৎ। এই হচ্ছে তার মোটামুটি তার অর্থ, কিন্তু ভাবার্থ অনেক বেশি। এই মন্ত্র জপ করলে জরা জীর্ণ দেহ দেহ প্রাণ সঞ্চার করে। এই মন্ত্রে মৃত্যু পথযাত্রী ব্যক্তিও তার জীবনে পূর্ণ প্রাণ সঞ্চার করে। এই মন্ত্রের কারণে দেবাদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হয়। সে মৃত্যুকে জয় করে মোক্ষ লাভ করে, জন্ম মৃত্যু চক্র থেকে সে বের হয়ে যায়। এই মন্ত্র জপে জীবনে আর্থিক পারমার্থিক সুখ লাভ হয়। এই মন্ত্র নিয়মিত যারা জপ করে বা শ্রবণ করে তাদের মনে ক্রোধ, হিংসা, এই সংসারের যত চাওয়া পাওয়া থেকে তারা বন্ধন থেকে মুক্ত হয়। এই মন্ত্রের ফলে জীবনের গতি পরিবর্তন হয়ে যায়। এই মন্ত্র যেখানে উচ্চারিত হয় সেই পরিবেশ সে যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো দূর হয়ে যায়। এই মন্ত্রের ধ্বনির কারণে পজিটিভ এনার্জি অর্থাৎ ধনাত্মক শক্তি সঞ্চার ঘটে। সেখানে কোনো অপবিত্র বা কোনো দূষিত আত্মা বা কোনো কিছুই অবস্থান করতে পারে না। এটা এতই একটা সাংঘাতিক জাগ্রত মন্ত্র। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তুই জীবন, তুই মরণ, তুই শরণ, তুই প্রেরণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনাদ মৃত্যুম মক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনাদ মৃত্যুম মক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বারুকামিব বন্ধনাৎ মৃত্যুম মক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধ পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনাদ মৃত্যুম মক্ষীয়মৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।